মালয়েশিয়া কি নতুন করে কলিং চালু হয়েছে? থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া ফার্নিচার কোম্পানি থেকে আপনাদের সঙ্গে আছি। এক ভাই আমাকে কমেন্টসে প্রশ্ন করেছেন, ভাইজান কলিং চালু হয়েছে? আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকেরই এরকম প্রশ্ন যে ভাই মালয়েশিয়া কি 2025 সালে কলিং খুলবে, আর কলিং খুলেছে নাকি, অনেকে টাকা জমা দিয়েছেন। আসলে এই বিষয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, তারপরে যারা হয়তো জানেন না তারা এরকম প্রশ্ন করেছেন। আসলে ভাইয়া, যেহেতু আপনি বলেছেন যে মালয়েশিয়া কলিং চালু হয়েছে নাকি, না ভাই, বর্তমানে মালয়েশিয়া কলিং চালু হয় নাই এবং 2025 সালে চালু হওয়ার কোনো সম্ভাবনাও নেই। তার কারণ আপনারা জানেন যে এর আগে আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব মালয়েশিয়াতে সফরে আসেছিলেন। তো ওই সময় ডক্টর ইউনূস সাহেব কোনো চুক্তি করে নাই মালয়েশিয়ার সঙ্গে যে মালয়েশিয়াতে কলিং দেওয়া হবে, এরকম কোনো চুক্তি হয় নাই। হ্যাঁ, বা যারা অবৈধ আছে মালয়েশিয়া তাদেরকে যে বৈধতা দেওয়া হবে এরকমও কোনো কথা বলা হয় নাই। তো প্রিয় দর্শক, যারা এরকম জানতে চাইছেন যে আসলে মালয়েশিয়া যারা অবৈধ আছে তারা বৈধ হতে পারবে কি না, তো এখনও কোনো আপডেট আমার কাছে নেই। আর যারা বলেছেন যে ভাইয়া মালয়েশিয়া বর্তমানে কলিং ভিসা দিবে কি না 2025 সালে, না ভাইয়া, এরকম কোনো তথ্য আমার কাছে নেই। এরকম তথ্য পাওয়া মাত্রই অবশ্যই আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করি মালয়েশিয়া থেকে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আসলে অনেকেই হয়তো অনেক এজেন্ট আপনাদের কাছ থেকে এরকম হয়তো টাকা পয়সা নিয়েছে বা পাসপোর্ট জমা নিয়েছে যে আমাদের কাছে টাকা পয়সা পাসপোর্ট জমা দাও, তোমাদেরকে মালয়েশিয়া নিয়ে যাব, বা মালয়েশিয়া কলিং খুলেছে বা খুলবে বা মেডিকেলের নামে টাকা নিচ্ছে। আসলে কি বলবো, এ বিষয়ে তো অনেক ভিডিওই করেছি, আপনারা দেখেছেন, হয়তো যারা দেখেন নাই তারা হয়তো এরকম কমেন্টসে জানতে চাইছেন। আসলে মালয়েশিয়া বর্তমানে অবস্থা খুব একটা ভালো না, কাজকামও খুব একটা ভালো নেই। এই যে আমাদের কোম্পানিতে আমরা আগে এখানে সকাল 8টা থেকে রাত 10টা কাজ করতাম, অর্থাৎ রেগুলার 5 ঘন্টা ওভারটাইম ছিল। সানডে কাজ দিত, হলিডে কাজ দিত। এখন সানডে কাজ নেই, হলিডে নেই এবং ওভারটাইম নেই বললে চলে, শুধু 1 ঘন্টা ওভারটাইম। আসলে এই করোনার পর থেকে মানে এরকম হয়ে গেছে মালয়েশিয়ার পরিস্থিতি খুব একটা ভালো না, কাজকাম নেই। যারা 22-23 সালে কলিংয়ে আসিছিল তাদের ঠিকমতো কাজ নেই, অনেকে কাজ নেই বলে দেশে চলে গেছে, অনেকে কোম্পানি থেকে লারি হয়ে অন্য জায়গায়, অর্থাৎ কোম্পানি থেকে চলে গেছে, অন্য জায়গায় কাজ করছে, অবৈধ হয়ে গেছে। আসলে এই অবস্থা, এরকম অবস্থা হলো বর্তমানে মালয়েশিয়া। হ্যাঁ, মালয়েশিয়ার পরিস্থিতি খুব একটা ভালো না। হ্যাঁ, আমরা যে খুব একটা ভালো আছি তা না। অনেকে কমেন্টসে বলে যে ভাইয়া আপনি তো বললেন যে মালয়েশিয়া আসা যাবে না, আসলে কাজ নেই, তো আপনি আসেন কেন, আপনি চলে আসেন। আসলে আমি আসিছি 2013 সালে, এই একই কোম্পানিতে কাজ করছি। এই কোম্পানিতে একসময় কাজ ছিল, এখন নেই। এই আশায় আছি যে হয়তো সামনে কাজ হতে পারে বা হবে। আর এই কোম্পানি থেকে অবৈধ হয়ে কোথায় যাব বলেন, এই জন্য যাই না। আর হয় যখন চলে যাব তখন একবারে হয়তো দেশে চলে যাব, তখন আর হয়তো অন্য কোনো কোম্পানিতে যাব না, এরকম একটা মানে নিয়ত যে কোনো কোম্পানিতে আর যাব না, কাজ হোক বা কম হোক যাই হোক এই কোম্পানিতে কাজ করার চেষ্টা করছি ইনশাল্লাহ। ওকে প্রিয় দর্শক, যারা এই ধরনের কমেন্টস করেছিলেন আশা করি আপনাদের কমেন্টসের রিপ্লাই পেয়ে গেছেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। ওকে প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।